আমি এখন আছি জামালপুর সদর স্বাস্থ্য কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে যে হেলথ অ্যাসোসিয়েশনের যে কর্মকর্তা কর্মচারী এবং কর্মকর্তারা, তারা কিন্তু লাগাতার যে কর্মবিরতি, সেই কর্মবিরতি পালন করছে। আপনি জানেন যে তিনটি পদের তাদের যেমন স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শক, এই তিনটি পদে তাদের যে বিভিন্ন দাবি, সেই দাবি ছয়টি, সেই দাবিতে ছয়টি দাবি নিয়ে, এই ছয়টি দাবির মধ্যে তাদের যে কর্ম সার্ভিস পরিচালনাকারীর যে সময় এবং তাদের যে নিয়োগ বিধি আছে সেই নিয়োগ বিধি সংশোধন সহ 14তম যে গ্রেড, সেই গ্রেড আপগ্রেডেশন সহ তাদের 6 দফা দাবি, সেই 6 দফা দাবি নিয়ে কিন্তু তারা গত 1 তারিখ, সেই 1 তারিখ থেকে কিন্তু আজকে এ পর্যন্ত তারা লাগাতার কর্মবিরতি পালন করছে। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশে তাই জামালপুর এই লাগাতার কর্মবিরতি তারা পালন করছে। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আমরা চেষ্টা করব যে এখানে আসলে কেন তারা এই তাদের কি দাবিগুলা, সেই দাবিগুলা জানার জন্য চেষ্টা করব। আমি একটু আপনাকে কথা বলতে চাই। যারা এখানে আছেন তাদের একজনের সাথে আমি একটু কথা বলতে চাই যে আসলে কেন তাদের এই যে দাবিটা, সেই দাবিটার বিষয়ে আমরা বিস্তারিত শুনব যে আসলে কি বিষয়ে আসলে তারা কর্মসূচি পালন করছে।
ধন্যবাদ ভাই আপনাকে। আমি প্রথমে সারা বাংলাদেশের ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া ভাইদের ধন্যবাদ জানাই আমাদের এই স্বাস্থ্য সহকারীদের আন্দোলন ফুটেজ গুলো আপনারা মিডিয়ার মাধ্যমে নির্দেশনার আলোকে জামালপুর সদর উপজেলায় আজকে এই কর্মসূচি পরিচালনা করা হচ্ছে। আমাদের প্রথম দাবি হলো নিয়োগ বিধি সংশোধন, তারপরে নিয়োগ বিধিতে স্নাতকোত্তর সংযোজন এবং আমাদের এখন বর্তমান যে দাবি হলো 14তম গ্রেডে আপগ্রেডেশন, তারপর আমাদের টেকনিক্যাল ট্রেনিং প্রদানের মাধ্যমে 11তম গ্রেডে উন্নীতকরণ, আমাদের টেকনিক্যাল পদমর্যাদা প্রদান এবং গ্রেড আপগ্রেডেশনের বিষয়ে আমরা এই 6টি দাবি নিয়ে আমরা আজকে এই কর্মবিরতিতে অবস্থান করেছি।
আমাদের এই কর্মবিরতি যতক্ষণ পর্যন্ত আমাদের জিও না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের চলতেই থাকবে। আমরা 1998 সাল থেকে আমরা আমাদের দাবিগুলো করে আসছি, কিন্তু আমাদের এই দাবি আজ পর্যন্ত আদায় হয়নি। তো এই দাবিগুলো আমাদের পূরণ হলে আমরা কর্মে ফিরে যাব, এই প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি শুনতেছিলেন যে আসলে তারা যে সমস্ত দাবি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছে সেই দাবিগুলোর বিষয়ে আপনি শুনছিলেন। তো আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই যে আসলে তারা এখানে যে এই কর্মবিরতি পালন করছে সেই কর্মবিরতির আলোকে আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই যে তারা আসলে তাদের যে ঐক্যমত্য পোষণ করে তারা যে দাবি আদায়ে যে এখানে দাঁড়িয়েছে সেই দাবিগুলোর বিষয়ে আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই এখানে। যদি আমাদের বলেন যে আসলে এই আপনারা যে কর্মবিরতি পালন করছেন সে কর্মবিরতি আসলে কি জন্য পালন করছে, এই বিষয়ে আমাদেরকে বলবেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক আমাদের দাবি দেওয়ার যে থেকে আমরা বঞ্চিত, অবহেলিত, পশু পাখির টিকা দিয়েও তারা আজকে টেকনিক্যাল পাচ্ছে। আমরা স্বাস্থ্য সহকারী জাতি, মানুষ জাতির সেবা করেও, মানুষ জাতিকে টিকা দিয়েও, আমরা টেকনিক্যাল কাজ করেও আজকে টেকনিক্যাল মর্যাদা থেকে আমরা বঞ্চিত। তাই আমরা সরকারের কাছে বারবার আবেদন করে, বারবার আমাদের স্বীকারোক্তি দেওয়ার পরেও আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত আমরা। আমাদের ন্যায্য দাবি হচ্ছে নিয়োগ বিধি সংশোধন করে 14তম গ্রেডে উন্নয়ন করতে হবে। আমাদের ইন সার্ভিস ট্রেনিং এর মাধ্যমে আমাদেরকে 11তম গ্রেডে নিয়ে যেতে হবে। পর্যায়ক্রমে যারা স্বাস্থ্য সহকারী থেকে স্বাস্থ্য সহকারী পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শকে উন্নীত হয়েছে, তাদেরকে স্বয়ংক্রিয় পরবর্তী আপগ্রেডেশনে নিয়ে যেতে হবে। এবং যারা টেকনিক্যাল দাঁড়িয়ে রয়েছে, যেমন এসআইটি রয়েছে, তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে টেকনিক্যাল পদমর্যাদায় নিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে টেকনিক্যাল দাবি মেনে নিয়ে না হবে, আমাদের নিয়োগ বিধি সংশোধন না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। প্রয়োজন বোধে আমরা আমরণ অনশন চালিয়ে যেতে বাধ্য হব।
জি ভাই, আপনি শুনছিলেন যে আসলে তাদের যে দাবি, তাদের যে একাত্মতা, সে জামালপুর সদর উপজেলার যে সকল স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য পরিদর্শক এবং সহকারী স্বাস্থ্য পরিদর্শক, তারা এখানে সবাই একত্রিত হয়ে কিন্তু এই ১ তারিখ থেকে এখানে আজ পর্যন্ত কর্মবিরতি পালন করছে এবং কেন্দ্র ঘোষিত নির্দেশনা না আসা পর্যন্ত তারা কিন্তু এই কর্মবিরতি পালন করে যাবেন। আমরা সকাল থেকে এখানে আছি। পরবর্তীতে কি তাদের কর্মসূচি আসে আপনাকে বিস্তারিত পরে আবার জানাবো। জি, জামালপুর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।